ডিমের তো অনেক রেসিপি আপনারা বানিয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ মুখে লেগে থাকার মতো। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দারুণ স্বাদের ডিমের রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব এক চামচ সাদা তেল। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, দশ বারোটা ভাঙা কাজু, ছয় সাতটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। হাফ ইঞ্চি আদাকে টুকরো করে নিয়ে দিয়ে দেব, আট দশ কোয়া রসুন দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে সব কিছুকে হালকা করে ভেজে নেব মিনিট চার পাঁচেক সময় ধরে। সব কিছুকে হালকা করে ভেজে নেওয়ার পর এগুলোকে একটা মিক্সির জারের মধ্যে তুলে নেব। মিক্সির জারের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা হতে দেব। মশলাগুলো ঠান্ডা হতে থাক। এখানে আমি ছটা সেদ্ধ করা ডিম নিয়েছি। একটা ছুরি দিয়ে ডিমের গায়ে এইভাবে হালকা করে একটু চিড়ে দেব, তাহলে ডিমের মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে। এইভাবে সবগুলো ডিমের গায়ে হালকা করে চিড়ে নেব। ডিমগুলো চিড়ে নিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেব। এদিকে যে মশলাটা ভেজে মিক্সির জারের মধ্যে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে যাওয়ার পর ওই মিক্সির জারের মধ্যে এক মুঠো ধনেপাতা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। যে কড়াতে প্রথমে গোটা মশলাগুলো ভেজে নিয়েছিলাম ওই কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব চার চামচ সাদা তেল। তেলের পরিমাণটা আপনারা চাইলে অবশ্যই বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তেল গরম হলে তেলের মধ্যে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে ডিমের মধ্যে দিয়ে দেব হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। এখানে আমি ছটা ডিম দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এর থেকে বেশি করে ডিম দিয়েও বানাতে পারেন। ডিমগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর তুলে নিয়ে রেখে দেব। ডিমগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। এখানে আমি চার পাঁচটা লবঙ্গ, তিন চারটে এলাচ, এক টুকরো জয়িত্রী, এক টুকরো দারচিনি নিয়েছি। গোটা গরম মশলাগুলো তেলের সঙ্গে মিশিয়ে নেব। এগুলোকে আমি আধ ভাঙা করে নিয়েছি। তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নেব মিনিট দুই তিনেক সময় ধরে।
মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে আমি এক চামচের তিন ভাগের এক ভাগ করে নিয়েছি। মিক্সির জারে অল্প করে জল দিয়ে মিক্সির জারটা ধুয়ে নিয়ে জলটা এর মধ্যে দিয়ে দেব। এবার মশলাটাকে মিনিট চার পাঁচেক সময় ধরে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। ডিম ভাজার সময় হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তাই আলাদা করে হলুদ আর লঙ্কার গুঁড়ো আমি দিচ্ছি না, আপনারা চাইলে অল্প করে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে মিনিট চার পাঁচেক সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব তিন চামচ টক দই, স্বাদ মতো নুন দিয়ে দেব আর সামান্য চিনি দিয়ে দেব। লো ফ্লেমে দইটাকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মেশাতে হবে, তা না হলে দইটা কেটে যেতে পারে। দইটা মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হালকা গরম জল। ডিমের মধ্যে আপনারা যেমন ঝোল রাখবেন সেই মতো জলের ব্যবহার করবেন। জল দিয়ে জলটা মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটতে শুরু করলে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এইভাবে একবার ডিমের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এর স্বাদ এতটাই ভালো হয় যে একবার না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ডিমগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে মিনিট চার পাঁচেক সময় ধরে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন ডিমের এই রেসিপিটা কত সুন্দর হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। তরকারির মধ্যে কতটা তেল বা ঝাল খাবেন আপনারা নিজেদের প্রয়োজন মতো দিতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।